ধুর, মরার গানটা বন্ধ করলি। বিয়ে দেওয়ার আগে তো কি ফুর্তি। পূর্বে কি আমার মতো কোনো ঘটক আছে? কত মাইয়ে পোলাকে বিয়ে দিয়ে জোড়া ভাঙ্গে দিছি। শুনছি মলিক বেরি একটা মাইয়ে আছে, দেই জোড়াটা লাগাই দিতে পারিনি। দুইশো বছর আগে নাসির মিয়ারে বিয়ে করাইছি, দেশে একটা ফুলের সাথী কি রোদ পড়ছে আল্লাহ, এই যে মুড়ে দিয়ে যাইতে হবে। হালার ভরার একটা পান আনতে গেছে, আনছে একটা ফুডা পান, এই খাইতে রে হালার এখন কালার ফোন দিলে কেডা?
বেটা তোর সাহস কত আমায় ধরেছ একলা পায়া।
ও দুলা ভাই, হ্যালো দুলা ভাই, শুনছি বলে আপনি ইন্ডিয়া গেছেন, ওখানে শাহরুখ খান, নেহা কাক্কা, টনি কাক্কা আর হানি সিং গো, ওরা কেমন আছে খোঁজখবর লইয়েন তো একটু। ও আচ্ছা ভালো কথা, শাহরুখ খানের মাইকু কি বিয়ে দিয়েছে? ও দেয় নাই? মোর দ্বারা একটা ভালো পাত্র আনলে হ্যাঁ চেনবে না নি কইলে, ওই মগো আনিস তালুকদারের পোলা মেহেদি। ওরে খোদা, এই রোদ এই বৃষ্টি। কিরে তুই বিয়ে করো না কি লিগা?
এ মেয়ে মাইজে মাতবাড়ি পাইছেন কই? আপনার কইছে আমি বিয়ে করবো, আপনি এলাকার একটু একটু মাইয়ে বলা ধরে এই দেশান পড়াই বিয়া। এইসব ফা মাতবাড়ি মেয়ে বাদ দেন, নাইলে কিন্তু গাড়ি পথে কেন খাইবেন।
বেটা ফরজ কামটা তাড়াতাড়ি করে নিতে হয়, নাহলে ফরজ তরকারি গুণ হয়, মাথা ফুলে ঘুরে বেড়া। বিয়ের মধ্যে তোরা কি বুঝবি?
কি রে মোতাল্লেব, পাকস দি ভালোই, নিয়ে শাদি করা লাগবে না?
বিয়ে শাদি তো হরমু, পাইয়ে লই মন্টু ঘটকের, পাইলে হালাই নামাই হালাই শেষ মু।
যে আর বউ যায় হে বেড়ানি।
রে মন্টু ঘটক, রে তুই আমার দিয়ে বিয়ে করেছিস, বৌদি গেছিস গিয়া, তুই আমার আগামী দুই মাসের মধ্যে বিয়ে করাবি, নাহলে তোর খবর আছে।
কেডা বিয়ে করে নিয়ে করে সব খবর আমার দ্বারা আছে। তারা বাবু দেখতেছি তোমার বউ গেছে তিন তারিখ, আর তুমি বিয়ের লিস্টে আছো তেইশ নম্বর। বেটা তোর যে বউ গেছে হ্যাঁ আমার মাথায় আছে, তোর লাগে একটা মাইয়া দেখছি ইন্ডিয়ার, শাহরুখ খানের মাইয়া, হ্যাঁ পরিণাম সুন্দর, তোর লাগে ভালো বানাইবে।
মোর কিন্তু অজ্ঞই লাগবে।
আচ্ছা ঠিক আছে, ওইটাই দেখতেছি।
আব্বা খারান দি কথা আছে।
বলদা হালার ফালা, আবার কোন খবর কি ক?
আব্বা আমি বিয়ে করছেন কারে?
গঙ্গা হালার ফালা, কে তোর হাউড়ি রে?
আমার হাউরির বিয়ে করছেন কা? বাইরে বিয়ে করতেন একটা আত্মীয় বাড়তি।
আমার যে বয়স, এখনো সাইডে বিয়ে করতারি। আচ্ছা তাই মন্টুরে খবর দিতে আছি খারাপ।
আব্বা আমি আমার পোষা নেবেন তো?
এ বলদা হালার ফালা, চুপ থাক।